আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কুয়েত প্রবাসী ভাই ও বোনেরা, আজকে হলো আগস্ট মাসের চার তারিখ দুই হাজার পঁচিশ সাল, রোজ সোমবার। বিগত দুই একদিনে ফের আবার কুয়েতের দিনারের রেটটা একদম রেকর্ড পরিমাণে কমে যাচ্ছে বন্ধুরা। গতকালকে থেকে আজকেও কুয়েতের বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে প্রায় এক টাকার উপরে কমে গিয়েছে। তবে কুয়েতের স্বর্ণের রেটটাও আগের তুলনায় কিছুটা নিম্নমুখী হচ্ছে। তবে বর্তমানে মাসের শুরুতে টাকার রেটটা তেমন একটা ভালো যাচ্ছে না কুয়েতের। তবে আশা করি টাকার রেট যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। আজকে যারা কুয়েত থেকে চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন বত্রিশ দিনার চারশত চার পয়সা, বাইশ ক্যারেটের প্রতি গ্রাম উনত্রিশ দিনার সাতশত একত্রিশ পয়সা, একুশ ক্যারেটের প্রতি গ্রাম আঠাশ দিনার তিনশত একাশি পয়সা, আঠারো ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম চব্বিশ দিনার তিনশত সাতাশ পয়সা। এগুলার সাথে ব্যাট ট্যাক্স, মেকিং চার্জ কোনো কিছুই যুক্ত করা হয়নি। তাছাড়া কুয়েতে আরও স্বর্ণের বিভিন্ন কোম্পানি রয়েছে, এক একটাতে রেটটা ভিন্ন ভিন্ন হতে পারে। আজকে যারা কুয়েত থেকে এক দিনার আপনারা বাংলাদেশে পাঠাবেন তিনশত নিরানব্বই টাকা উনত্রিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন, যেখানে গতকালকেও চারশো টাকার উপরে ছিল দু একটা এক্সচেঞ্জে, আজকে কিন্তু আবার অনেকটা কমে গিয়েছে। তবে ইউই এক্সচেঞ্জে তিনশত ছিয়ানব্বই টাকা আটানব্বই পয়সা, আলমুল্লা এক্সচেঞ্জে তিনশত আটানব্বই টাকা, আলমুজাইনি এক্সচেঞ্জে তিনশত আটানব্বই টাকা এক পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে তিনশত আটানব্বই টাকা, আলনাদা এক্সচেঞ্জে তিনশত নিরানব্বই টাকা উনত্রিশ পয়সা সর্বোচ্চ রেট, আমান এক্সচেঞ্জে তিনশত আটাশি টাকা একানব্বই পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে তিনশত আটানব্বই টাকা, বিএস বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে তিনশত আটানব্বই টাকা এক পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে তিনশত আটানব্বই টাকা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে তিনশো আটানব্বই টাকা একান্ন পয়সা, লুলু মানি এক্সচেঞ্জে তিনশত আটানব্বই টাকা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে তিনশত ছিয়ানব্বই টাকা বত্রিশ পয়সা, আল আনসারি এক্সচেঞ্জে তিনশত আটানব্বই টাকা, এআরওয়াই এক্সচেঞ্জে তিনশত নিরানব্বই টাকার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনার এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেট।